কোথায় যাচ্ছি?
বিষ্ণুপুরের বিষ্ণুপুর মেলা।
বিষ্ণুপুর মেলা না, বনলতা।
বনলতা।
আমরা আজকে যাচ্ছি বনলতা। আর এই যে আমাদের সব থেকে বাচ্চা পার্টি, এটা চুপ করে বসে আছে দেখো শ্রীনিকা। এই হচ্ছে আমার বোন, এই হচ্ছে শিল্পা, আর পিছনে তিনটে বাচ্চা পার্টি আছে। কোথায়?
হ্যালো, আমি এটা না, আউট আউট, আমি পড়ে গেলাম।
অস্মিতা, এদিকে অনুষ্কা, আর এখানে প্রত্যুষ, আর সামনে আছে কই গো দেখি।
হ্যাঁ,
এই।
আদ্রিক।
আমরা ফার্স্ট টাইম যাচ্ছি সবাই, তাই তো বনলতায়? এর আগে কখনো যাইনি।
হ্যালো পিটার
ফেসবুকে অনেকে দেখেছি এদিকে সবাই বনলতা বনলতা যাই, দেখি বনলতায় কি আছে, কেমন লাগে বনলতা।
ফেসবুকে কতকে ছেড়েছে
চলো যাওয়া যাক এবার। এই যা, সব মুসলে গেছিস কেন রে প্রত্যুষ? ওই পিঙ্কু, একটু দাঁড়াতে না।
আমাদের এই ঘুরতে যাওয়ার প্ল্যানটা হঠাৎ করে হয়েছে। কাল রাত্রিবেলায় দশটার সময় প্ল্যান হলো যাব বনলতায়। আজ সকাল সাড়ে নটায় সবাই মিলে বেরিয়ে পড়েছি। আমরা দুটো গাড়ি করে যাচ্ছি। আমলাশুলিতে এসে কাকুর মেয়ে মানে সোমা, ছোট বোন, ও উঠলো এই গাড়িতে, আর ওর হাজব্যান্ড এই মনোজ, আর তার ছেলে উঠেছে এই গাড়িতে। আর এখানে ছিল শিল্পা আর সুব্রত। ওরা দুজনেই আমলাশুলিতে এসে গাড়ি চেঞ্জ করেছে। ভাই, শিল্পা, সুব্রত ওরা আছে শানু ভাইয়ের গাড়িতে। গাড়িটা চালাচ্ছে শানু ভাই। আর এই গাড়িটাতে এই মনোজই কাল রাত্রিবেলায় হঠাৎ করে ঠিক করলো, এটা আমলাশুলির গাড়ি। হঠাৎ প্ল্যান হওয়ায় তাড়াতাড়ি বেরোনো হয়েছে বলে বাচ্চাগুলোকে আর ভালো করে খাওয়ানো হয়নি। তাই অর্ধেকটা রাস্তা আসার পর টুকটাক একটু কেক, ফল আর বাচ্চাদের পছন্দের জিনিস এই জেমস চকলেট, চিপস এইসব কিনে নিয়েছিলাম। আরেকটা মজার জিনিস কি হয়েছে, মেন রোড থেকে এখন আমরা জঙ্গলের রাস্তা ধরেছি। আর এই জঙ্গলে যাওয়ার সময় সব বাচ্চাগুলো কেক, চিপস এইসব খাচ্ছিল, আর খেতে খেতে তার খালি প্যাকেটগুলো ফেলা হচ্ছিল। আমরা ভাবছি ওদের গাড়িটা অনেকটাই দূরে। তো আমি ফোন করলাম একবার, ফোন করাতে আমার ভাই বলল, তোরা সব কি খাচ্ছিস আর ফেলে ফেলে যাচ্ছিস, দেখ তোদের পিছনেই আমরা আছি। কয়েকটা কেক বাড়তি ছিল, তাই সেই কেকগুলোই এই ড্রাইভার ভাইটির হাত দিয়ে ওদের গাড়িতে পাঠানো হলো। আর ওই যে শানু ভাই গাড়িটা চালাচ্ছিল, অনেকটা রাস্তা চালিয়ে এসেছে, তাই ওরা এখন একটু রেস্ট নিচ্ছে। আর আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম।
স্পেশাল রসগোল্লা।
ওই
এই দেখুন, শেষমেশ আমরা বনলতাতে এসে পড়েছি। আর এতটাই ভিড়, রাস্তার দুপাশে গাড়ির লাইনটা একবার দেখুন।
এই তোর গাড়িটা এটা? এটা নয়, আমরা চলে এসেছি সবাই। ও বাবা রে, এ দেখো, এই দেখো, অনুষ্কা পিছনটা দাঁড়িয়ে আছিস। কোথায় এলাম? বনলতা। অধীর যাচ্ছে রেস্টুরেন্ট।
বনলতাতে পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় দুপুর একটা দেড়টা হয়ে গিয়েছিল, আর সবার প্রচণ্ড খিদেও পেয়েছিল। আর এখানে পৌঁছেই আমরা প্রথমে দেখা পেলাম অর্জুনের রথের। এই দেখুন, এই যে ঘোড়ার গাড়িটা দেখতে পুরো রথের মতোই লাগছে, ডিজাইনটা খুব সুন্দর। আর এই একটা জিনিস আজ প্রথম আমি সামনাসামনি দেখলাম। এর আগে অনেকবার আমি ফোনে দেখেছি, কিন্তু আজকে নিজের চোখেই দেখলাম প্রথমবার।
Which one বলো?
Coca Cola and Sprite.
Coca Cola Sprite.
Maaza Fanta. Maaza Fanta. মামা আমি স্প্রাইট এন্ড কোকা কোলা। মামা আমি স্প্রাইট এন্ড কোকা কোলা।
ওখান থেকে আমরা সোজা চলে এলাম দুপুরে লাঞ্চ করতে। আর অদ্রিতের এসে আগে নজর পড়েছে কোকা কোলা স্প্রাইটের দিকে। এই দেখুন, এখানে মেনু কার্ডটা একবার দেখে নিচ্ছি। এখানে নাকি পোস্তর বড়াও পাওয়া যায় জানেন। এই দেখুন, কাঁচা পোস্ত, অনিয়ন পোস্ত। আর আমরা হচ্ছে মাংস খেকো বাঙালি, এই পোস্তর দিকে কি এখন নজর যাবে বলুন? তাই সবাই মিলে অর্ডার করলাম বিরিয়ানি। কেউ করেছে চিকেন বিরিয়ানি, কেউ মাটন বিরিয়ানি। আর শানু ভাই আর সোমা অর্ডার করেছে নান আর মাটন কষা। আর এখনকার বাচ্চারা এই পোস্ত টোস্ত সবজি কি আর খাবে? বিরিয়ানি হলে ব্যাস, আর কিচ্ছু লাগবে না। আর এই দেখুন, খাবার শেষে সবাই খাচ্ছি রসগোল্লা। এটা নাকি বনলতার বিখ্যাত রসগোল্লা, সাইজে বেশ বড়, দাম ষাট টাকা, মানে একটাই দুজন মিলে খেতে হবে। সাইজটা এতই বড় আপনি একা একটা খেতে পারবেন না। তো চলুন এবার আমরা রিসর্টটা ঘুরে দেখি কোথায় কি আছে। প্রথমে এসে নজর পড়ল এই পিটুনিয়াগুলোর ওপর, অপূর্ব সব কালার। আর তার পাশেই দেখুন কত ফুলকপির গাছ আছে, ফুলকপির ফুলগুলো চলে এসেছে।
আর এগুলো দেখতে যেন হালকা সবুজ সবুজ। এইখানটাতে এসে যেদিকেই তাকাচ্ছি শুধু ফুল আর ফুল। এইখানটাতে আবার কতগুলো দেখছি কালারফুল চন্দ্রমল্লিকা। আর এই দেখুন এইখানটাতে কিছু খরগোশও আছে দেখছি। এবার এলাম ওর উল্টো দিকটাতে। এইখানটায় এসে আবার চোখ ফেরাতে পারছি না, এত অপূর্ব লাগছে চন্দ্রমল্লিকাগুলো। প্রত্যেকটা আলাদা আলাদা কালার আর প্রত্যেকটা কালারই অপূর্ব। আরেকটা জিনিস দেখুন, এক একটা ডিজাইন যেন এক এক রকমের। মানে এত ফুল একটা গাছে। এখানে এসে জানতে পারলাম এখানে যে শুধু গাছগুলো দেখা যাচ্ছে তাই নয়, চাইলে আপনি কিনতেও পারবেন। এই যে এখানে যে চন্দ্রমল্লিকাগুলো দেখছেন, এগুলো সব মাটিতে লাগানো আছে, এগুলো বিক্রির জন্য নয়। আর এই চন্দ্রমল্লিকাটা আমাদের দুজনেরই বিশেষ নজর কেড়েছে। দেখা যাক যদি পাই, ভাবছি একটা নিয়ে যাব। আর এই দেখুন এই একটা গাছ, এটা গাছ না ফুল আমি এই প্রথম দেখলাম। আপনারা কি এই জিনিস দেখেছেন আগে? যদি দেখে থাকেন আমাকে কমেন্টে জানাবেন। এক একটি ফুল এক একটি টবে রাখা আছে। আর এইখানটায় দেখুন সেম ওই জিনিসটাই আবার সাদা রঙের। আর এটা আমি প্রথম দেখলাম বেগুনি রঙের ফুলকপি। বেগুনি রঙের বাঁধাকপি এর আগে দেখেছি ব্যাঙ্গালোরে, কিনেও ছিলাম, খেয়েওছি, বাট ফুলকপিটা এই প্রথম দেখলাম। দেখুন এখানে গেস্ট হাউসও আছে, আপনি চাইলে রাত্রে এসে থাকতেও পারবেন।
ইনকা বলে নিত্যবিলাসেরই। আমি এই কালারটা লাগিয়েছিলাম, মরে গেছে।
এই ডান দিকটাতেও যতগুলো বাড়ি দেখা যাচ্ছে এগুলো সবই গেস্ট হাউস। চলুন কিছুটা গিয়ে বাঁদিকে একটা বাচ্চাদের খেলার জায়গা আছে, ওখানটা একবার দেখে আসি। এই দেখুন, এসে না এসেই অস্মিতা শুরু করে দিয়েছে খেলতে। আর এইখানটাতে আদিদেব আর প্রত্যুষ ওরাও শুরু করে দিয়েছে। আর অনুষ্কাটা যে কোথায় দেখতে পাচ্ছি না, অধৃত্য আমার সাথেই আছে। আর বনলতার একটি বিখ্যাত জিনিস এই দেখুন ঢেকি। এই ঢেকিতে চাল পিষিয়ে চালগুঁড়ি বানিয়ে সেই চালগুঁড়ি দিয়ে এই সাইডটাতে আবার পিঠেও বানানো হচ্ছে। পিঠেগুলো বিক্রিও হচ্ছে দেখুন, এক একটা পাটিসাপটা নাকি ষাট টাকা করে পিস। আমি যখন ছোট ছিলাম, খুব ছোটোবেলাতে আমাদের গ্রামেও না এরকম ঢেকি ছিল জানেন। মায়ের সাথে যেতাম, আমিও ঢেকিতে চাল কোটার জন্য লেগে পড়তাম। মা বলতো, পারবি না বড় হ তখন করবি। আর দেখুন এখন বড় হয়ে গেছি, এই ঢেকি আর কোথাও দেখতে পাওয়া যায় না। এই দেখুন, এটা পড়ে বাঁকুড়া জেলাতে বনলতা। আর এতক্ষণে অনুষ্কার দেখা পেয়েছি। আর এই সাইডটাতে দেখুন একটা কত বড় দোলনা। আমি চোখের সামনে প্রথম এত বড় একটা দোলনা দেখলাম। ওখান থেকে আমরা আবারও চলে এলাম আরেকটা সাইডে, সেখানেও এসে দেখি চন্দ্রমল্লিকার বাহার। এখানে এসে দেখছি যেদিকেই তাকায় না কেন শুধু ফুল আর ফুল।
এখানটায় এটা দিয়ে চলো, দেখতে পাবে অস্ট্রিচ।
অস্ট্রিচ। উট পাখি এইদিকে, এদিকে এসো, এদিকে এসো মা। ওই দাঁড়া, ওই দাঁড়া, পা মুখ দেখতে পাচ্ছি। আমি আমি উট পাখি দেখতে গেলাম।
এই দেখুন, এইখানটাতে এসে আবার পালং শাক দেখছি। এত বড় বড় পাতাগুলো, তিন চারটে পাতা একসাথে জয়েন করলেই ভাত খাওয়া যাবে জানেন। এত বড় পাতাগুলোর সাইজ, ক্যামেরাতে এতটা বড় আসছে না। এগুলো মনে হচ্ছে হাইব্রিড পালং শাক জানেন। আর এইখানে একটা উট পাখি আছে দেখুন। এই ভাইটা ছিল, উট পাখিটা আমরা যখন আসছিলাম তখন কাছেই ছিল, যেই আমরা এইখান কাছটাতে এলাম ও আবার চলে গিয়েছিল। তাই ওই ভাইটাকে বললাম একটু এদিকে নিয়ে এসো তো, বাচ্চাগুলো দেখবে। আর পাখিটা এতটাই বড়, কাছ থেকে দেখে যেন ভয় লাগছে জানেন। এই দেখুন গলাটাও সেই লম্বা। সারা বছর ধরে কত পরিশ্রম করে তবে এত সুন্দর ফুল ফোটানো গেছে। এখানে প্রত্যেকটা মানুষ রাত দিন দেখছি কাজ করতে থাকে। এই বনলতার ভেতরে শুধু ফুলই নয়, অনেক কিছুই আছে জানেন। এখানে সবজিও দেখছি চাষ হচ্ছে। এই দেখুন এই সাইডটাতে আবার মাছও আছে, কিন্তু আমরা ওই দিকটায় আর গেলাম না। এখানে আমরা এসেছি গোলাপ বাগানের কাছে, আর ওর পাশেই এই দেখুন এই ফুল গাছগুলো অনেক আছে। আর এই দেখুন গোলাপ বাগানে আজকে এতটাই ভিড় হয়েছে যে অনেকেই গাছ ভেঙে দিচ্ছে, ছবি তুলতে গিয়ে ফুল তুলছে, আর সেই জন্য আজ পাহারা দেওয়া আছে। এখানে যতটা দেখছেন সবই লাল গোলাপ, আর দুটো দুরকম সাইজের গোলাপ গাছ আছে। একটার দাম ছোটোটা একশো, আর বড় গোলাপ গাছটার দাম নাকি দুশো টাকা। গোলাপ গাছের দামটা আমার একটু এখানে বেশিই লাগলো। ব্যাঙ্গালোরেও বেশ কয়েকবার গোলাপ চারা কিনেছিলাম, ওখানেও এইরকমই দাম। কেন বেশি লাগলো বলছি, এই জায়গায় দেখছি ফুল গাছের দাম অনেকটাই কম। এই জায়গাটায় আবার দেখুন তাক তাক করে বানিয়েছে, খুব সুন্দর লাগছে। এখানে এসে অনেকেই ছবি তুলছে। এই যে সূর্যমুখীগুলো দেখছেন, এত বড় গাছগুলোর দাম মাত্র তিরিশ টাকা।
আর এই যে গাছগুলো দেখছেন, এগুলোর নাম জানি না, এই গাছগুলোর দামও নাকি তিরিশ টাকা। আর এইখানে দেখুন কত পিটুনিয়া আছে। আর আমরা এই চন্দ্রমল্লিকাটা আর এই গাছটা নিলাম। আর এই জায়গাটাতে এসে দেখি অজস্র উট পাখি, দেখেছেন? আর আমরা একটু আগে যে বিরিয়ানি খেলাম, ওই বিরিয়ানি বা অন্যান্য সব রান্নাগুলো নাকি এখানেই হচ্ছে। আর এই দেখুন, এই জায়গাটাতে একটা ঘোড়া রাখা আছে, এখানে গরুও আছে, বেশ বড় বড় সাইজের গরু। এই জায়গাটাতে এসে ভাই বলল, আমরা তো চারধারটা ঘুরে ঘুরে দেখলাম, মাঝখানটা দেখাই হয়নি। চারধারে যদি এত ফুল থাকে, ভাবুন মাঝখানে আর কত ফুল থাকবে। আর এইখানটাতে দেখুন হলুদ রঙের ফুলকপি, আর পাশের গাছটাতে আবার ফুলকপির উপর আবার ফুল হয়েছে। আমরা যেটা আশা করে গিয়েছিলাম সেরকমটা দেখতে পেলাম না, কারণ এখানে এসে ওই ফুল গাছ ছাড়া তেমন কিছুই দেখার নেই। আর তার সাথেই পিঠে। আমি একবার ভাবছি, যখন এটা শীতকাল বলে এত ফুল, গরমের সময় সবাই এসে এখানে কি দেখবে? এত নামডাক কেন এর আমি জানি না। যাই হোক, ফুলগুলো খুব সুন্দরই ছিল। সত্যি কথা বলতে এরা সব ভালো পরিশ্রম করে এত সুন্দর গাছ বানিয়েছে সারা বছর ধরে। আর এই ফুল দেখতে দেখতেই আজকে আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম। আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ব্লগ ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন। আজ তাহলে আসি, দেখা হবে পরের ব্লগে।